বহুদিনের ইচ্ছা ছিল আগ্রা ফোর্ট দেখব, তাই দিল্লি ফ্লাইট নিয়ে ডাইরেক্ট দিল্লি চলে গেলাম এবং দিল্লির থেকে বাস যোগে চলে গেলাম ডাইরেক্ট আগ্রা ফোর্ট। আগ্রার লালকেল্লা ভারত উপমহাদেশের শাসক মুঘল রাজবংশের রাজকীয় আবাসস্থল এবং মুঘল স্থাপত্যের এক অনবদ্য নিদর্শন। আগ্রা দুর্গ রাঙা বেলে পাথরের তৈরি। দুর্গের প্রাঙ্গণের আয়তন আড়াই কিলোমিটার। দুর্গটির অভ্যন্তরে অনেক প্রাসাদ, মিনার এবং মসজিদ আছে। এসব ষোড়শ শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দীর প্রথমার্ধে মধ্যবর্তী সময় নির্মিত হয়। পনেরোশো আটান্ন সালে সম্রাট আকবর আগ্রার রাজধানী স্থানান্তর করেন। ঐতিহাসিক আবুল ফজল সে সময় দুর্গকে বাদালগড় হিসাবে আখ্যায়িত করেছেন। সম্রাট আকবর রাজধানী আরাউলি থেকে সংগৃহীত বেলে পাথর দিয়ে ক্ষতিগ্রস্ত দুর্গটি সংস্কার সমাধান করেন। প্রায় চার হাজার কর্মী আট বছর প্রতিদিন পরিশ্রম করে পনেরোশো তিয়াত্তর সালে আগ্রা দুর্গের নির্মাণ কাজ সমাপ্ত করেন। সম্রাট আকবরের পুত্র সম্রাট শাহজাহান আমলে আগ্রা দুর্গ তার বর্তমান রূপ লাভ করেন। শাহজাহান লাল বেলে পাথর নির্মিত ইমারতের চাইতে মার্বেল পাথর দ্বারা নির্মিত ভবন অধিকতর পছন্দ করতেন। এরপর বিভিন্ন সময়ে মারাঠা ও তাদের শত্রুরা আগ্রা দুর্গকে নিয়ন্ত্রণ গ্রহণ করেন। সতেরোশো একষট্টি সালে আহমদ শাহ আবদালি পানিপথের তৃতীয় যুদ্ধে মারাঠাদের পরাজিত করলে পরবর্তীতে এক দশক মারাঠারা এই দুর্গের দখলের কোনো চেষ্টা করতে পারেনি। পরে এই দুর্গ ব্রিটিশরা দখল করে নেয়। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের সময় এই দুর্গে দেশীয় সিপাহী ও ইংরেজি সৈন্যদের মধ্যে সংঘর্ষ হয়।
ये जो आप लोग गाड़ी दिख रहा है ना, नहीं एक ठो बेटी का है ये, एक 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 में থাকতো, एक एक हाँ रोशनारा एक में पीछे
দুই মেয়ে থাকতো, একটা মেয়ে থাকতো।
আশা করি আপনারা যদি এই দুর্গটা দেখেন অবশ্যই আপনাদের ভালো লাগবে, কারণ এটি ভালো লাগার মতোই একটি দুর্গ।
एक में बंगाली टाइगर। चलो भैया हो गया, चलते रहो घूमते रहो। पहले वाला खाई में मस्त कुमीर जानवर खा जाएगा उसको।
Wow, what a beauty!
ये मुमताज और शाहजहां और ब्रिटिश लोग जब भारत से उधर जा रहा था, ब्रिटिश लोगों ने महल में आग लगा दिया, सारा गोल्ड पिघल कर नीचे गिर गया।
ওটা যে
और वो नीचे जो गार्डन देखा आप लोग दादा, ये नीचे।